নমস্কার, আমি ঝকঝকা শাড়ি গানের প্রোডিউসার Kirtan Bauri, A K M music presents channel থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা জানাচ্ছি আপনাদের সবাইকে সমীর কর্মকার ও মীরা দাসের সম্পর্কে। গত ছাব্বিশ দশ পঁচিশ তারিখে রাত সাতটা বিয়াল্লিশে কল করে আমাকে সমীর কর্মকার এবং দশ হাজার টাকা চাই। আমার কাছে টাকা না থাকায় আমি তাকে টাকা দিতে পারিনি, তখন কলটা কেটে দেই এবং তাকে আমি স্ক্রিনশট ফটো তুলে আমি পাঠাই। নিয়ে আমাকে ডাইরেক্টলি বলে যে আমি তোমার চ্যানেলে আর কোনো গান আমি দিব না আমাদের দুজনের। গুগল পে এর স্ক্রিনশটটা একবার সবাই দেখুন। এই গান দিব না বলা বিষয়টা আমি পিয়া গ্রুপের প্রোডিউসার যে গ্রুপটা আছে সেখানে আমি জানাই যে সে সমীর দাকে এই বিষয়টাই বুঝাই যে পরবর্তীকালে তাকেও গান দেওয়া হোক, কেননা আমি এছাড়াও অনেক গান আমি করাইছি ওকে দিয়ে। এই বিষয়টা আমি প্রিয়া গ্রুপে জানাই, তখন আমাদের প্রিয়া গ্রুপের যে প্রেসিডেন্ট রাজীব দা, তিনি বলেন যে হয়তো মত বিভেদ কিছু আছে, এটা সকালে কনফারেন্স কল করে দুজনের মধ্যে ঠিক করে দেবো। তো তার জন্যে ঠিক করার জন্যেই আমাদের রাজীব দা মীরাদিকে কল করেছিল আর কনফারেন্সে কথা করাবার জন্যে, মানে কনফারেন্সে তো করে নাই, সমীর দা ডাইরেক্ট আমাকে কল করেছে এবং কল করে নিয়ে একদম পুরা গালিগালাজ দিতে শুরু করেছে। গালিগালাজগুলা আপনারা শুনুন।
গ্রুপে কি লিখছিস তুই?
কি লিখেছি?
এখন আমরা দুজন যাই আর এখন আমরা কেস করে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি কেস করো, আমি তোমার নিয়ে যদি উল্টা পাল্টা বলেছি তবে কেস করো।
উল্টা পাল্টা গ্রুপটায় কি লিখেছিস তুই?
আমাকে ফোন করছে রাজীব ফোন করেছে আমাকে।
আমি কি কি উল্টা পাল্টা বলেছি সেটা তো তুমি বলো।
রাজীবটা কি লিখেছে?
তোর লেপড়া যদি টাকা দিবার মুরাদ নাই তোর তো কোনো নাই।
আচ্ছা শোনো শোনো, ভালো শোনো, ভালো শোনো, রাজীবটা বলে দিয়েছে, ভালো শোনো কি লিখেছে।
উল্টা পাল্টা কি জন্য বলছিস? আমি প্রবলেমে ছিলি, তোকে কি আমি দশ হাজার টাকা তোকে কি আমি মাগিয়েছিলি? তোকে পাঁচ হাজার টাকা আমার আর্জেন্ট দরকার ছিল, ওটা কোনো ম্যাটার নাই, ওটা পার্সোনাল ম্যাটার।
তুমি
তুই সোশ্যাল মিডিয়ায় তুই কি জন্য বলবি? তোর লেপড়া দুটা গান চলে গেল আমাদের জন্য, তোর শালা গান চলে একবার ফোনটা করে তুই শুনেছিস যে যে সমীর আইলে দুটো মিষ্টি নিয়ে এলে লেপড়া বড় বড় বাকি মারছিস।
মিথ্যা তোমাকে আমি বলি নাই যে তোমার তোমাকে মিষ্টি নিয়ে গেছি দাদা, তুমি বললে যে
কি বলেছিস? আমার দরকার নাই লেপড়া তোর মিষ্টি খাওয়া।
হ্যাঁ,
তুই সোশ্যাল মিডিয়ায় তুই কি জন্য করছিস?
ভাষাটা
আমার
যেমন তেমন লোক হলে ঘরে যাই মিষ্টি খাওয়াই আসতো, কিন্তু তুই তো চিকিৎসা লোক বাপরে, তার উপর সোশ্যাল মিডিয়া
ভাষাটা ঠিক করো, ভাষাটা ঠিক করো,
মুতি লেপড়া।
বা ভাষাটা ঠিক করো, ভাষাটা।
ভাষাও তো সোশ্যাল মিডিয়া কি জন্য একটা
এখনই কেস করবো আমরা দুজন জানি।
এই তো রাজীব বলছে দশ হাজার টাকা আমাকে তোমাকে তোকে আমরা মাগিয়েছিলি, কিন্তু উল্টা পাল্টা দশ হাজার টাকা এই তোকে মাগেই নেই, কাল পাঁচ হাজার টাকা খুঁজেছিল, সেই মানে দরকার ছিল বলে তোকে খুঁজেছিল, সেখানে উল্টা পাল্টা লিখেছিল।
হ্যাঁ তো ঠিক আছে, যাও। না, আমার কাছে আমার আমার কাছে দশ হাজারই খুঁজেছে।
ভাষা কোনো ঠিক হবে না, আমি চুয়াড় বটি, আর আমি বহুত কিছু আমি করতেও পারবো, বুঝলি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো।
এলা তোর মনে করো ইয়া লয় তো অসুবিধা লোক নেই। হ্যাঁ,
আচ্ছা, মানে তুমি যা ইচ্ছে তবে আমাকে গাড়ি নিয়ে দিবে নাকি?
গাল দিব মানে আমি সামনে যদি পাই না, আমি বহুত কিছু করতেও পারবো।
আচ্ছা
হ্যাঁ, এই তো চলা গল্প করলা।
আচ্ছা, কি করবে?
এই কীর্তন,
হ্যালো,
হ্যাঁ কীর্তন,
তুমি সামনাসামনি ওর
আমি আমি লাইনটা দিয়ে একদম সঠিক কথা বলো। দেখো ভাই, গ্রুপে তর্ক বিতর্কটা আমার পছন্দ নয়।
তুমি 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 মানুষটাকে সামনে নিয়ে আসো।
আমার যারাই মানে গ্রুপে আছি কারো পছন্দ নয়, কারো নিয়ে ব্লেম দেওয়ার আগে, কারো নিয়ে অপবাদ দেওয়ার আগে মানে একদম জিনিস সত্যি বাস্তব, তারপরেই কিন্তু গ্রুপে কমপ্লেনটা দেওয়া উচিত।
তুমি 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 আগে বলো তুমি কে বলছো, তুমি কে বলছো সেটা আমাকে আগে বলো।
আর তোমাকে চিনতে পারে না, তোমাকে
আমাকে চিনতে পারলো না, আমি রাজীব ব্যানার্জি বলছি,
তুমি অন্য ফোনে আছো। ই মুখার্জি দা নাকি ব্যানার্জি দা?
আমাকে চিনতে পারলো হ্যাঁ ব্যানার্জি বলছি।
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে একটাই আমার অনুরোধ, সমীর দাকে আমার সামনে নিয়ে আসো, তুমিও আসো আমার সামনে। পুরুলিয়ার কোনখানে যাবে চলো।
আমি কি করতে যাব ভাই? আমি তোর কি মুখটা কি তোর দেখতে যাব? আমার দরকার নাই অমন আমার চ্যানেলের সঙ্গে আমার কাজ করার দরকার নাই।
আচ্ছা
হ্যাঁ, অন্য কোনো সিঙ্গারকে দিয়ে তুই গান করা, হিট চ্যানেল কর, আমাদের দরকার নাই।
দেখো, শিল্পীদের সঙ্গে তর্ক করার বিষয় আর শিল্পীদেরও পুরুষদের কোনো তর্ক নাই। এখন ব্যাপারে শিল্পী আর প্রডিউসার মিলেই একটা মানে ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তার মানে কাউকে বাইকটা পেমেন্টও এই ইয়াদের উপরে থেকে আসছে।
ব্যানার্জি দা, তোমার এ ব্যানার্জি দা তুমি লাই শোনো
এখনো মেয়েরা তো পপুলার করে, কিন্তু মেয়েরা এখনো পপুলার নিম্নতম মানে পয়সায় কাজ করে, এরা এখনো নিম্নতম পয়সায় কাজ করে।
ব্যানার্জি দা,
সমীর কি তোমাকে দশ হাজার কি খুঁজেছে না আর খুঁজেছে এইটা কেন? হ্যালো,
হ্যালো ব্যানার্জি দা,
কেন কীর্তনকে ফোনটা এ কীর্তন, সমীর তোমাকে দশ হাজার ধার খুঁজেছে না দশ হাজার ফ্রি খুঁজেছে এটা?
হুম কিটা?
সমীর তোমাকে পয়সা ধার খুঁজেছে।
ফেরি খুঁজে।
আমাকে ফিরি ফিরি কোনো বলে নেই, আমাকে বলেছে শুধু দশ হাজার টাকা দাও।
দশ হাজার বলি না রে ভাই, কত পয়সার মরা লয়।
কালকে একজন দরকার ছিল বলে।
এই শালা ফালতু লোক রে, হাড়ুয়া নালে।
আশা করি সবার শোনা হয়ে গেছে। তো আমি বলতে চাই যে একজন সিঙ্গার, সিঙ্গারের গলায় সরস্বতীর বসবাস থাকে, এটা তো নিশ্চয়ই জানো। তো এরকম মানুষের গলায় যদি এরকম ভাষা যদি বেরোতে থাকে তো কি বলবে বলো? আজ দুটো গান ভাইরাল হয়ে গেছে বলে প্রডিউসারকে যা ইচ্ছা তাই বলে দিছে, ভাড়ুয়া তাড়ুয়া নানা রকম কথা। এই তো গেল। আবার আমাদের যে পিয়া গ্রুপের প্রেসিডেন্ট আছে রাজীব ব্যানার্জি দা, তাকেও ভয়েস রেকর্ড অনেক রকম পাঠাইছে, সেগুলো একবার শুনুন, ঠিক আছে?
উহাকে কিছু গাইল দেই নাই, ঠিক আছে? তবুও তো তোমরা যদি উল্টা পাল্টা ভাবো তো লাও, আমাদের কোনো যায় আসে নাই। এবার ও গাল কি, এবার এবার ও মার খাবে, মার আমাদের কাছে। তারপর আমাদেরকে কেউ না ডাকো রেকর্ডিং, কোনো যায় আসে না, কাজ করবো।
যার ইচ্ছা থাকবে রেকর্ডিং করাবে, আর যার ইচ্ছা নাই সে মারাবে। অত কাউকে তেল দিয়ে কোনো লাভ নাই।
যে সিঙ্গারটা কোনোদিনও এর আগে ভাইরাল হয়েছিল না, কোনো গান হিট ছিল না কেউ, তাকে আমি একটা ছোট চ্যানেলে আমি হিট করাতে পেরেছি। তাকে এরকম কথা বলা কি উচিত হয়েছিল? আপনারাই বলুন। আমি শুধু টাকা দিতে পারিনি, সবার কাছে সবসময় টাকাও থাকে না, এটা সবাই জানে। আর হ্যাঁ, ওরা কি বলছিল যে আমি নাকি মিষ্টি খাওয়াবারও আমার অকাত নাই। আমি বাবুরাও দাকে মিষ্টি খাওয়াইতে পারিছি, সুজাতা বাইকে মিষ্টি খাওয়াইতে পারিছি, আস্তিক দাকে মিষ্টি খাওয়াইতে পারিছি, এমনকি আমাদের যে ক্যামেরাম্যান তাদের প্রত্যেককে আমি বলা আছে যে আমার সাথে যারা জড়িত আছে তাদের প্রত্যেকজনকে একটি করে স্মার্ট ওয়াচ গিফট করব। আমি নিজে আমি কথা দিয়ে আছি। যাদের জানার ইচ্ছা থাকবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর বিষয় রইল মিষ্টি খাওয়ার বিষয়টা, আমি সবাইকে মিষ্টি খাওয়ার পরে আমি সমীর দাকেও কল করেছিলাম। তো ওরা কি বললো যে না মিষ্টি কি খাবো দাদা, লাউ জোড়া নিয়ে চলো, ভেড়া মাংস খেতে হবে, মুড়ের মাংস। তা আমি বললাম ঠিক আছে, তবে সবাইকে আমি জানাচ্ছি। তো বাবুরাদাকে যখন আমি জানাই তখন বাবুরাদা বলে যে এখন তো এটা যাওয়ার লই, শীতকালে ভালো হবে। তো রিটার্ন কল আমি আরও করি সমীর দাকে, সমীর দা বলে যে ঠিক আছে, তবে শীতকালেই যাব। আর কি বলছে যে আমরা গালি গালে কিচ্ছু দিই নাই কেউ। শুনে তো দেখলেন এই কেমন গাল দিয়েছে আমাকে, একটা প্রডিউসারকে কেমন গাল দিয়েছে। শুধুমাত্র আমার অসাময়িকভাবে মানে টাকা শেষ হয়ে গেছিল, তাই আমার যে গানের টাকা, গানের টাকা ঢুকতেও লেট হয়েছে। আর আমার যে পেমেন্ট থেকে স্যালারি থেকে যে টাকা ঢুকে সে টাকা দুর্গাপূজার আগে দিয়েছে। ওই জন্যে দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা ছিল, টাকা তো শেষ হবে কি, এটা শেষ হওয়ার বিষয়ই বটে। তো টাকা আমার ছিল না সত্যি বলতে। দাদা একটা কথা মনে রাখবেন, একটি গান হিট হওয়ার পেছনে কতজনের হাত থাকে হয়তো তুমি জানো নাই কেউ, বুঝলে? প্রথম তো ভূমিকা থাকে রাইটারের, তারপরে থাকে সিঙ্গারের, তারপরে থাকে actor, actress,
Music composer.
cameraman, editor, যে থাম্বনেল দেয় তার, আর সব কিছু যে মেনটেনেন্স করে তার, মানে প্রডিউসার, বুঝতে পারলে? আর সেই প্রডিউসারের নামে এত বদনাম করার যোগ্যতা আপনার থাক নাই। আমি তোমাকে এই যোগ্যতায় উঠাই নিয়েছি, আর তুমি মানে আমাকে ভাড়ুয়া সাজিয়ে দিলে। অজব মানুষ তো। এই যে গালগুলা দিয়েছো না, আমি যোগ্য জবাব দিতে পারি আমি। আর রইল মার পিট এইসবের ব্যাপার, এগুলোরও আমি কোনো অসুবিধা মনে করি নাই, আমি সব আমি জবাব দিতে পারি, বুঝলে? কোনোদিন ভবিষ্যতে এরকম কাজ করতে যেও না। সুর পাইছো, সুরের কদর করতে শিখো। মা সরস্বতীর অবদান আছে এটা, ভাগ্য গুণে পাই গেছো, নাই তো তোমার মতন লোককে তো পাবারই লই না, সিঙ্গার হওয়ার ছিল। আমি জানতাম না যে তোমার এইরকম ব্যবহার হবে, নাই তো তোমাকে চান্সই আমি দিতাম না গানটাতে। এমন লোক যে আমার অকাজ ছিল না কুন্দন দাকে গান করাবার না অন্য কাউকে, আমার সব অকাজ ছিল। আর অলরেডি আমার কুন্দনদার গান পড়ে আছে আমার কাছে। যে মানুষটা এইখান থেকে করে কর্মে একটা হেত পাচ্ছে, সেইখানে যে লাত মারছে, বিষয়টা আপনারাই বুঝে দেখুন কি করতে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে যে এত কিছু যখন আমাকে বলেছে, ঠিক আছে, শুধু আমাকে না, পিয়া গ্রুপের প্রত্যেকটা প্রডিউসারকে বলা হয়েছে, আমাদের প্রেসিডেন্টকে বলা হয়েছে। আমি চাইব যতক্ষণ না ওরা ক্ষমা চাই এবারে, ততক্ষণ না আমিও ক্ষমা করবো না কেউ।
আর আপনারা তো আছেনই, বিষয়টা বুঝুন, জানুন, শেয়ার করুন। কার ভুল আছে, কে সঠিক পথে আছে, সেটা একদম নিশ্চয়ই আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কারো যদি জানার থাকে আরও বিষয়ে, আমার কাছে এসে আরামসে রেকর্ডিংটা, অরিজিনাল রেকর্ডিংটা শোনাইতে পারি আমি। তাছাড়া যদি আরও কিছু রেকর্ডিং যদি কমই থাকে, তো সাইবার ক্রাইম থেকে ওইখানে যদি আমি ই করি, অ্যাপ্লিকেশন করি, তো সেইখান থেকেও পাওয়া যাবে। তো বিষয়টা সবাই শেয়ার করুন, এদের ব্যবহার অনেক খারাপ। Thank you.